উচ্চমাধ্যমিকের প্রথম সেমেস্টারের প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হল। এবারই প্রথম ওএমআর শিটে পরীক্ষা দিল পড়ুয়ারা। দেশের মধ্যে এ রাজ্যেই প্রথম হল সেমেস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক। পরবর্তী সেমেস্টার 2026 সালের মার্চ মাসে। দক্ষিণ 24 পরগনার মহেশতলা এলাকার কয়েকজন পরীক্ষার্থী জানান তাঁদের অভিজ্ঞতার কথা।
হ্যাঁ, দেখি।
সেমিস্টার পদ্ধতিটা খুব ভালোই পদ্ধতি, কেন সব রকম এমসিকিউ রয়েছে। এমসিকিউ সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে এখন সেমিস্টার পদ্ধতিটা। কোনো কিছু করতে হবে না, কোনো কিছু লিখতে হবে না, শুধু ব্লক করো, অপশন দেওয়া থাকবে ABCD, যেটা অ্যান্সার হবে ঠিকমতো ব্লক করে দিলেই অবশ্যই পাস হবে। যারা যারা স্কুলে ডেলি অ্যাটেন্ডেন্স করেছে ওই কোশ্চেনই আসছে, আদার্স বাইরে এখন কোনো কোশ্চেন। পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
বড় কোয়েশ্চেন তো আমাদের খুব কঠিন হয়, আর এটা শর্ট কোয়েশ্চেন আর এমসিকিউ ফার্স্ট একটু কঠিনই লাগছিল, কিন্তু ওটা কম মানে করতে করতে ঠিক হয়ে গেছে, মানে ঠিকই আছে সেমিস্টার সিস্টেমটা করে।
আগে আমাদের ছিল বড় কোশ্চেন শর্ট কোশ্চেন মিশিয়ে থাকতো, এখন শুধু আমাদের শর্ট কোশ্চেন আছে। আর নেক্সট আমাদের ইউনিটে যেটা আছে আমাদের যে সেমিস্টার, সেটা শুধু আমাদের বড় কোশ্চেন থাকবে।
পরীক্ষা কেমন হয়েছে আজকে?
খুব ভালো হয়েছে আমাদের পরীক্ষা।